ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك فأولئك كان سعيهم مشكورا. أو كما قال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার এই ফিতনা ফাসাদ সমস্ত ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে সুস্থতার সাথে আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করতে একত্রিত করেছেন। সকলে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় উপস্থিতি, মুহতারাম হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম তিনটি জগৎ সম্পর্কে, যে আমাদেরকে পর্যায়ক্রমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি জগৎ এর সম্মুখীন করেছেন। যে তিনটি জগতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জগতে মানুষকে কেন সৃষ্টি করেছেন, কেন পাঠাইলেন, কেন দুনিয়াতে পাঠাইলেন, যে মানুষের মানুষকে সৃষ্টি করেছে এবং দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য কি? বলে যে মানুষকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? কোন মানুষ জান্নাতে যাওয়ার যোগ্য, কোন মানুষ জাহান্নামে যাওয়ার যোগ্য, এটা পরীক্ষা করার জন্য।
তো এই সমস্ত দুনিয়াটা হলো কি? পরীক্ষার হল। সমস্ত দুনিয়াটা কি? পরীক্ষার হল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের একটি আয়াতে বলে, ওয়ায়াত্তাখযিমাকুম ফিল আরদি ফানাযিরা কাইফা ইয়ানযুরা কাইফা তা'মালুন। হে মানুষেরা, আমি তোমাদেরকে দলে দলে দুনিয়াতে এক দলের পর এক দল, আরেক দলের পর আরেক দল এভাবে দুনিয়াতে পাঠাইলাম কেন? তোমাদের আমলের পরীক্ষা নেওয়ার জন্য। তোমরা কি দুনিয়াতে থেকে জান্নাতে যাওয়ার আমল করো নাকি জাহান্নামে যাওয়ার আমল করো? কে জান্নাতে যাওয়ার আমল করবে আর কে জাহান্নামে যাওয়ার আমল করবে, এটা পরীক্ষা করার জন্য। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিল আরদি ফানাযিরা কাইফা তা'মালুন। হাদিসের অর্থ এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, এক একটি দলকে এক একটি দল এক এক সময় পাঠিয়েছেন, এক এক গোত্রকে এক এক গোত্রকে আর এক গোত্রের পর পাঠিয়েছেন। এটা পরীক্ষা করার জন্য দুনিয়াতে কে ভালো কাজ করে আর কে খারাপ কাজ করে, কে জান্নাতে যাওয়ার কাজ করে আর কে জাহান্নামে যাওয়ার কাজ করে, এটা পরীক্ষা করার জন্য। একটা প্রশ্ন থেকেই যায় এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেন পৃথিবীতে মানুষ আসার পর জান্নাতে যাওয়ার আমল করবে নাকি জাহান্নামে যাওয়ার আমল করবে, কোন মানুষ কোন আমল করবে আল্লাহ কি জানেন না? দুনিয়াতে এসে ফেরাউন কি করবে আল্লাহ কি জানতেন না? নমরুদ দুনিয়াতে এসে কি করবে আল্লাহ কি আগে থেকেই জানতেন না? সকল কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকেই জানতেন। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে কি করবেন, হযরত মূসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে কি করবেন, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে কি করবেন, সমস্ত কিছু আল্লাহ তিনি আগে থেকে জানেন, তারপরও কেন পরীক্ষা নিলেন? তো বলা হয়ে থাকে, যখন শিক্ষক ছাত্রদেরকে পড়ান, তো পড়ানোর পরে একটা সময় পরীক্ষা নিয়ে এটা যাচাই বাছাই করার জন্য পরীক্ষা নেন যে কোন ছাত্র পড়লো আর কোন ছাত্র পড়লো না। এটা যাচাই বাছাই করে জানার জন্য যে ছাত্র কোন ছাত্র পড়লো আর কোন ছাত্র পড়লো না, এর জন্য পরীক্ষা নেয়। মানুষ মানুষকে পরীক্ষা করে মানুষের অবস্থা জানার জন্য, মানুষ কি ভালো না মন্দ এটা জানার জন্য, মানুষের অবস্থা জানার জন্য মানুষ মানুষকে পরীক্ষা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করবেন মানুষকে পরীক্ষা করবেন শুধু তার অবস্থা তাকে জানানোর জন্য, তার অবস্থা তাকে জানানোর জন্য, আল্লাহ তাআলা জানার জন্য নয়। তুমি যে আমল করেছো দুনিয়াতে, সেই আমল দ্বারা তুমি কি জান্নাতে যাওয়ার যোগ্য নাকি জাহান্নামে যাওয়ার যোগ্য, সেটা তুমি নিজেই দেখে নাও। তুমি কি জান্নাতে যাওয়ার যোগ্য নাকি জাহান্নামে যাওয়ার যোগ্য, সেটা তুমি নিজেই দেখে নাও। কোরআনে কারীমের একটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তোমাদেরকে একটি সীমিত, অর্থাৎ আল্লাহ তাআলা কি করেছেন, সীমিত সময়ের জন্য একটি জীবন নির্ধারণ করে দিয়েছেন। এই সীমিত সময় শেষ হওয়ার পরে আবার মরণ তোমার জন্য অবধারিত করেছেন। আবার মরণকে কি করেছেন? অবধারিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মরণশীল সীমিত একটা জীবন দিয়া কেন দুনিয়াতে পাঠাইলেন? এর একমাত্র উদ্দেশ্য হলো পরীক্ষা, যে কোন মানুষ জান্নাতে যাওয়ার আমল করবে, কোন মানুষ জাহান্নামে যাওয়ার আমল করবে, সে যেন এই কথা বলতে না পারে যখন তার গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিবেন জাহান্নামে যাও, তখন সেই কথা বলবে, আমি বুঝলাম না কোন কারণে আমাকে জাহান্নামে পাঠানো হবে, কি এমন দোষ করেছি যে আমাকে জাহান্নামে পাঠানো হলো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের ভিতরে বলেন যে মানুষ যখন হাসরের ময়দানে উঠবে, প্রত্যেকটা মানুষ তার দুনিয়াতে কৃতকর্মের খারাপ কর্মগুলো তার মনে থাকবে, মনে থাকা অবস্থায় সে বলবে, অস্বীকার করবে, আমি তো কিছুই করলাম না দুনিয়াতে, কোনো গুনাহের কাজই করলাম না। সূরাতুল কিয়ামার আয়াতের ভিতরে বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযীরা। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, মানুষের অন্তরের ভিতরে জানা থাকবে তার দুনিয়ার কৃতকর্মের কথা, সে যে দুনিয়াতে কি কর্ম করেছে, কোন ধরনের কোন কৃতকর্ম করেছে, সমস্ত কৃতকর্মের কথা মানুষের অন্তরে জানা থাকবে সে হাসরের ময়দানে। ওয়ালাউ আলকা মাআযীরা, সমস্ত কিছু জানা থাকা সত্ত্বেও সে মানুষ কি করবে? অস্বীকার করবে, না আমি তো এরকম কোনো কাজ করি নাই, আমি কি করি নাই, এরকম কোনো কাজ আমি দুনিয়াতে করি নাই, এরকম গুনাহ না, আমি এত এরকম গুনাহ করি নাই, এরকম কোনো পাপ আমি করি নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন পাপিষ্ঠদেরকে তার পাপ বুঝিয়ে দেওয়ার জন্য তুমি যে পাপ করেছো সেই পাপ তুমি দুনিয়াতে করেছিলে কিনা সেটা প্রমাণ করার জন্য কয়েকটি পদ্ধতি অবলম্বন করবেন। পাপিষ্ঠরা তো স্বীকার যাবে না তখন জাহান্নামে। যখন জাহান্নামে যাওয়ার জন্য আদেশ দিবেন, ফেরেশতাদেরকে বলবেন জাহান্নামে নিয়ে যাও, তখন তারা বলবে যে আমি তো এই কাজ করি নাই। তো একটা প্রশ্ন আপনাদেরকে করি যে যেখানে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, পাঠানোর পরে তার দুনিয়াতে কৃতকর্ম সে দেখছে, সে দেখতেছে যে আমি যে গুনার কাজ করেছি সে দ্বারা কি আমি জাহান্নামী, সে তার গুনাহ সম্পর্কে জানা সত্ত্বেও সে অস্বীকার করবে। তাহলে আল্লাহ তাআলা যদি তার জানা মতে, আল্লাহ তাআলা যদি তার জানা মতে, আল্লাহর জানা মতে যে কে জান্নাতি কে জাহান্নামী এটা জানা মতে এরকম ভাবে হিসাব করেই জাহান্নামে পাঠাইতো, তাহলে কি মানুষ মানতো? নিজের গুনাহ নিজে জানি, দুনিয়াতে এসে কি করছি অপকর্ম, জান্নাতে যাওয়ার আমল করি নাই, করছি জাহান্নামে যাওয়ার আমল, ওইখানে যায় তাও অস্বীকার করতেছি, অথচ মনেও আছে আমার, তারপরও কি করতেছি, অস্বীকার করতেছি, না না আমি জাহান্নামে যাওয়ার কোনো আমল করি নাই। তাহলে আল্লাহ তাআলার জানা মতে যদি আল্লাহ তাআলা জাহান্নামে দিত তাহলে মানুষ মানতো? কখনোই না, কখনোই মানতো না। তো আল্লাহ কি করবেন এই পাপিষ্ঠদেরকে পাকড়াও করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি অবলম্বন, কয়েকটি পদ্ধতি অবলম্বন করবেন যে পাপ তুমি করেছিলে। এক নাম্বার পদ্ধতি হলো, প্রথম পদ্ধতি হলো জমিনকে আল্লাহ তাআলা বলবেন, জমিনকে আল্লাহ তাআলা আদেশ দিবেন, জমিনকে আদেশ দিয়ে বলবেন, জমিন তুমি বলে দাও এই পাপিষ্ঠ কোথায় কোন দিন কোন জায়গায় কোন কাপ কোন পাপ কাজ করেছে, কোথায় কোন দিন কোন পাপ কাজ করেছে। জমিন সেই পাপ কাজের কথা বলে দিবে। জমিন সেই পাপ কাজ কোথায় কোন সময় কোন সময় গঠিত হয়েছিল সমস্ত পাপ কাজের কথা বলে দিবে। এটা হলো প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মুখের ভিতরে মোহর লাগিয়ে দিবে। মোহর লাগিয়ে দিয়ে মানুষকে, মানুষের হাত, পা, চক্ষু, কান সমস্ত কিছুকে আদেশ দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মুখে মোহর লাগিয়ে দিবেন এবং হাতকে আদেশ দিবেন, হাত হাতের পাপের কথা স্বীকার করে দিবে, মুখ মুখের পাপের কথা স্বীকার করবে, চোখ চোখের পাপের কথা বলে দিবে, পাও পায়ের পাপের কথা বলে দিবে, কান কানের পাপের কথা সব বলে দিবে, এমনকি অন্তর অন্তরের পাপের কথা বলে দিবে। অন্তরের মাধ্যমে আমি কি গুনার কাজ করেছি, কোন পাপ করেছি, সমস্ত পাপের কথা সেদিন আল্লাহ তাআলার কাছে প্রকাশিত হয়ে যাবে, কোনো পাপ লুকায়িত থাকবে না। এরপরে তিন নাম্বার পদ্ধতি হলো মানুষের কাঁধের দুই ফেরেশতা, দোনো ফেরেশতাকে ডান কাঁধের ফেরেশতা থাকে, ডান কাঁধের ফেরেশতা সমস্ত ভালো কাজ লিপিবদ্ধ করে রাখেন, বাম কাঁধের ফেরেশতা সমস্ত গুনাহের কাজ লিপিবদ্ধ করে রাখেন। যখন বাম কাঁধের ফেরেশতাকে বলা হবে তার আমল নামা তাকে দাও, ওই যে লিস্ট করছে ফেরেশতা, সেই লিস্ট একটা যখন তার দিকে দিবে সে ডান হাত বাড়াবে, ফেরেশতাদেরকে আদেশ দেওয়া হবে তার ডান হাতটা ধরে তারের সাথে বেঁধে দেওয়া হবে। এরপরে বাম হাতটা বুকের ভিতর থেকে ছিদ্র করে এখান থেকে বুক থেকে ছিদ্র করে পিঠ থেকে বের করবে, পিঠ থেকে বের করে এই গর্দান ঘুরিয়ে ভেঙে মস্কিয়ে তারপরে পিছনের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। তারপরে ওই যে আমল নামার লিস্ট, ওই যে গুনাহের লিস্ট, এই গুনাহের লিস্ট আর হাতে দেওয়া হবে। দে দেখো তোমার আমল নামা, তুমি দেখো তোমার আমল নামা, তুমি পড়ে দেখো তুমি কি জান্নাতে যাওয়ার আমল করেছো নাকি জাহান্নামে যাওয়ার আমল করেছো, নিজেই সেটা পড়ে দেখো। এখান থেকে বোঝা যায় আল্লাহ মানুষকে কতটা ভালোবাসেন, কতটা ভালোবাসেন। আল্লাহ চাইলেই তো পারতেন তাকে জাহান্নামে দিয়ে দিতে। ওরে বান্দা দেখ তোকে আমি কতটা ভালোবাসি, তোর প্রত্যেকটা গুনাহ প্রত্যেকটা গুনাহ তোকে জানাইয়া তারপরে তোর মনে যেন প্রশ্ন না থাকে আমি কি করলাম, কোন কারণে আমাকে জাহান্নামে দেওয়া হয়। প্রত্যেকটা গুনাহ তোকে বুঝাইয়া দিয়া তারপরে তোকে জাহান্নামের শাস্তিতে দেওয়া হবে, তুই যে অপকর্ম করেছিলি দুনিয়াতে। এরপরেও মানা হবে না, এতগুলো শাস্তির কথা, এতগুলো লিস্ট দেওয়ার পরে, এতগুলো প্রমাণ দেওয়ার পরেও দুনিয়াতে যে এত পাপ কার্য করেছি, সমস্ত পাপ কার্যের সমস্ত প্রমাণাদি আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার পরেও বলবে এই পাপ কাজ তো আমি করি নাই। কই পাপ কাজ করছে কে? কয় পাপ কাজ আমি করি নাই, আমার দলের যে লিডার ছিল অমুক ব্যক্তি আমার দ্বারা এই পাপ কাজ করাইছে। কি এই পাপ কাজ আমি করি নাই, এই পাপ কাজ করছে কে? আমার দলের যে লিডার ছিল উনি বলছে আমি করছি।
এখন লিডারে ডাকবে, এক এক দলের লিডারে ডাকবে, তোমার মাধ্যমে এই পাপ কাজ করছে, তুমিও শাস্তিযোগ্য অপরাধী, তুমি এই তোমার কারণে এই পাপ কাজ করছে। ছেলে বাপকে ধরাইয়ে দিবে, মেয়ে বাপকে ধরাইয়ে দিবে, ছেলে মাকে ধরাইয়ে দিবে। মা আমাকে কোনোদিনই শিক্ষা দেয় নাই, আমি দিন সম্পর্কে কিছুই জানতাম না, এই কারণে দুনিয়াতে আমি পাপ কাজ করেছি, আমার মাকে ধরেন। আমার বাবা কখনো আমাকে দিনই শিক্ষায় প্রতিষ্ঠিত করেন নাই, দুনিয়ার লোভে, দুনিয়া টাকা পয়সায় লোভে আমাকে দুনিয়ার শিক্ষা দিয়েছেন, আমাকে ইঞ্জিনিয়ার তৈরি করেছে। নামাজ কেমনে পড়বো আমি জানি না, রোজা কেমনে রাখবো, যাকাত কেমনে দিব, ইসলামের হুকুম শরীয়ত আহকাম কিছুই আমি জানি না, সুন্নাত তরিকা বলতে আমি কিছুই জানি না, আমার মা বাবা আমাকে শিক্ষা দেয় নাই। মা বাবাকে পাকড়াও করবে, যে দল করতো সেই দলের নেতাকে পাকড়াও করবে, তোমার তো দলের নেতা, তুমি দলের নেতা ছিলা, দলের নেতাকে পাকড়াও করা হবে। সন্তান বাবাকে পাকড়াও করাবে, মেয়েও বাবা মাকে পাকড়াও করাবে, এরকম একজন আর একজনের দায়িত্বশীল যারা ছিল তাদেরকে তারা পাকড়াও করাবে। এরকম করে একজনের পর একজন পাকড়াও হইতে থাকবে ওই গুনাহী ব্যক্তির কারণে, ওই জাহান্নামী ব্যক্তির কারণে। কারণ কি বলবে যে উনি নামাজ পড়তে যাইতো, আমাকে কখনো নামাজের জন্য ডাকে নাই, উনি নামাজ পড়তে যাইতো, আমাকে কখনো নামাজের জন্য বলে নাই যে আসো নামাজ পড়ার জন্য। এরকম করে দলে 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 কি করবে, একজন আরেকজনের পাকড়াও করতে করতে কি সবাই সবাই পাকড়াও করে ফেলবে। তখন মুক্তি পাওয়ার মতো সবাই সবাই পাকড়াও করে ধরে ফেলছে। বাপে জান্নাতে যাবে, সন্তান ধরে বসছে, হ্যাঁ মা জান্নাতে যাবে, মেয়ে ধরে বসছে, সন্তান ধরে বসছে যে আমার মাই তো আমাকে জাহান্নামে পাঠাইল। জাহান্নামে যাওয়ার জন্য কি দায়ী কে? আমার মা বা অমুক দলের লিডার আমার বলছে এই পাপ কাজ করতে আমি করছি। এই কারণে আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় প্রতিষ্ঠিত করবেন, দিন শিখাতে হবে। দিন শিখানোর পর ফরজিয়াত যতটুকু শিখানো অতটুকু শিখানোর পরে এরপরে আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যে যেটা ইসলামের যেটা হুকুম আহকাম সেটা শিখানোর পরে আপনার যা মন চায় সেটা তৈরি করেন আপনার সন্তানকে, কোনো ঝামেলা নাই। সে তার শরীয়ত মানতে পারলো, এতটুকু এলেম তাকে শিখাইতে হবে, এটা ফরজ। শরীয়ত মানার জন্য যতটুকু এলেম দরকার ততটুকু এলেম শিখানো ফরজ। এই কারণে আমরা দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে আপনার সন্তানকে ছোট থাকতেই দিতে হবে।
আমরা এক একটা সন্তানকে কোরআন হাদিসের সঠিক শিক্ষা দিয়ে তাকে বড় করি, তার আখলাক, চরিত্র, আমল সমস্ত কিছু ভালো হয়ে যায়। দুনিয়াতে সে নেক কাজ করে, মা বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পর ওই সন্তান নেক কাজ করে মা বাবার জন্য দোয়া করতে থাকে। প্রমাণস্বরূপ একটা সন্তান আমি আপনাদের সামনে আজকে দাঁড়া করাবো। দেখেন আমরা এই মাদ্রাসা থেকে একটা সন্তানকে কিভাবে তৈরি করি। দুনিয়ার এলেম সে শিখবে শিখুক, আখিরাতের এলেম সে শিখতেছে। দেখেন দুনিয়াতে দুনিয়ার এলেম তো মানুষ মানুষকে শিখায়, সন্তানকে শিখায় দুনিয়া পাওয়ার জন্য, আখিরাতের এলেম শিখে মানুষ। শিখানোর পরে মা বাবা চলে যাওয়ার পর সেই সন্তান কিরকম আমল করবে, একটা সন্তানকে কিভাবে আমরা দুনিয়ার এলেম শিখাই তৈরি করি। আজকে মাদ্রাসার একটি ছাত্রকে আমি এখানে দাঁড়া করাই, সে কিছু কথা বলবে, আপনারা একটু শুনেন। কই শিশু শ্রেণীর কই ছাত্র কই? একটা এই একটা মেয়ে, এই এই দেখেন, আসো এখানে সামনে আসো, দাঁড়াও এখানে দাঁড়াও। হ্যাঁ
হাদিস পেশটা কত একটু হাদিস।
হাদিস বলো তুমি।
এক নম্বর হাদিস শরীফ, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। হাদিস শরীফের অর্থ রাসূলুল্লাহ।